যে নামাজ আমরা পড়ি পাঁচ ফরজ আমাদের জন্য এটা প্রথমে কিন্তু পাঁচ অক্ত ফরজ ছিল না এটা আমাদের জন্য পঞ্চাশ ফরজ ছিল নবী যেদিন মেয়েরা গিয়েছিলেন আল্লাহ পাকের সাথে দিদার করতে আল্লাহ পাক উম্মাতে মোহাম্মাদের জন্য তথা আমাদের জন্য পঞ্চাশ নামাজকেই ফরজ করেছিলেন নবী আমার সেই নামাজ নিয়ে ফিরে আসছেন পথি মধ্যে মুসা নবীর সাথে দেখা মুসা নবী বলছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি তো আল্লাহ পাকের কাছে গেলেন পাক আপনার উম্মাতের জন্য কি উপর ঢৌকন দিল নবী আমার বললেন পাক আমার উম্মাতের জন্য যে উপহার দিয়েছেন সেটা হলো পঞ্চাশ অক্ত নামাজ তখন মুস্তানবী বললেন ইয়ারসুল আল্লাহ আমার উম্মাদ বনি ইসরাইল কওমের মানুষেরা সবাল থাকা সত্ত্বেও তারা ঠিকমতো দুই অক্ত নামাজ আদায় করতে পারতো না আপনার উম্মত অত্যন্ত দুর্বল হবে আপনার উম্মাত কিভাবে পঞ্চাশ অক্ত নামাজ আদায় করবে যদি আপনি আল্লাপাকের কাছে ফিরে যেতেন এবং এই নামাজের রক্তের সংখ্যা কমানোর জন্য আল্লাহ পাকের কাছে অনুরোধ করতেন নবী আমার ফিরে গেলেন আল্লাহ পাক পঞ্চাশ শক্ত থেকে পাঁচ অক্ত বাদ দিয়ে দিলেন হলো পঁয়তাল্লিশ শক্ত আবার মুস্তানবির সাথে দেখা মুস্তানবী ফিরিয়ে দিলেন এইভাবে পাঁচ অক্ত কুমতে কুমতে আল্লাহ বললেন আয় আমার হাবিব জান আপনার উম্মাতের পঞ্চাশ শক্ত নামাজ থেকে আমি আল্লাহ দয়া করে পঁয়তাল্লিশ শক্ত বাদ দিয়ে দিলাম তারা পাঁচ অক্ত নামাজ আদায় করবে আমি আল্লাহ পাক তাদের আমল নামায় পঞ্চাশ শক্তের সবাব দেবো বলুন সুবাহান আল্লাহ বলছি পঞ্চাশের <laughs> <laughs> <laughs>

কখনো দুই কখনো তিন চার ডাকাত কেন হয় গন্দম খাওয়া আদম হাওয়া শুক্রিয়া জানাই আল্লাহ বলে মিলে যে চার ডাকাত পড়তে হয় আল্লাহর নামে দুই ডাকাত পড়ো নামে দুই রাখা কিন্তু দুই ডাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ তার কারণ বাপ মা তাদের ছিল না তাই পড়ে দুই

চার রাকাত ফরজ এটা পড়তে হয় কখন বেলা কেন পড়তে হয় কিভাবে এসেছিল এই নামাজ কবি লিখলেন নমরুদের আগুন যখন পায় দেখে হয়

কসম খোদার কসম যখন না জালাই বলো সুবহানাল্লাহ তার গায়ের কসম খোদার কসম যখন না জালাই পঞ্চাশের বদলে পাঁচ দিল আল্লাহ দয়াময় পেয়ে তো ফা মুস্তাফা মোর মহা খুশি হয় ফজর জোরা সর মাগরিব এসা কেন হয় কখনো দুই এরপরে আসে আসরের নামাজ এই নামাজ আমাদের জন্য আপনাদের মহাসমুদ্রের মত জ্ঞান আমার এক এক কণা মত একটু জ্ঞান তবু আমি বলছি কেন আমি একটু সারাশুড়ি নিচ্ছি কেন আমি বুঝবো যে আপনারা কথাগুলো বুঝতে পারছেন তাই না ওই জন্য একটু সারাশুড়ি নিচ্ছি তাহলে আসরের নামাজ আমাদের জন্য চার ডাকাত

এবার আসছে মাগরীব নামাজ দেখুন সবগুলো জোড়া জোড়া ফজর দুই ডাকাত ফরজ জোড়া জোহর চার ডাকাত ফরজ জোড়া আসর চার ডাকাত ফরজ জোড়া একটির পরে এই যে নামাজ আপনাদের মসজিদে আমরা আদায় করলাম এসার নামাজ এটাও চার ডাকাত ফরজ সব জোড়া জোড়া তাই না কিন্তু এই মাগ্রীবের নামাজ আমরা পড়ি যেটা আমাদের সন্ধ্যাবেলা পড়তে হয় তাই তো এই নামাজ দেখুন বেজোড় তিন ডাকাত তাই না বেজোড় তো আমাদের মনে প্রশ্ন জাগে সবগুলো জোড়া জোড়া পড়তে হয় এই মাগরিবের নামাজ কেন বেজোড় পড়তে হয় মনে প্রশ্ন জাগে না জাগে কেন না আমি জানি অনেক মা বোনেরা নামাজ পড়ে এই গ্রামে অনেক চাচাজি দাদুজি আছেন যুবক ভাইরা আছেন নামাজ পড়েন কিন্তু মাগরিবের নামাজ কেন বেজোড় পড়তে হয় সে বিষয়ে আমি আজ বলছি আপনারা ছন্দ শুনলে বুঝতে পারবেন ইসান নবীর আম্মা ছিলেন না আল্লা পাক্তানাকে কুদ্রতের সাহায্যের সৃষ্টি করেছিলেন তিনি মা মারিয়ামের গর্বে ছিলেন কেন তিন ডাকাত ফরজ শুনুন বুঝতে পারবেন ক্রিস্টানরা ঈশান বিকে যে খোদার ছেলে কয় নেকি বত শুনে ঈশা বলে সত্য কথা নাই তখন তখন মনের দুঃখে বনে গিয়ে সে কাঁদা কাটা করে চার রাকাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে চার রাকাতের বদলে ঈশা তিন রাকাত নামাজ পড়ে কেন দুই রাকাত খোদার তরে এক রাকাত তার মা পছিলো না তিন হলো তাই হলো না যে চার বল সুবহানাল্লাহ বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার এই নামাজ যখন পড়ে তখন যে মাগরি সোনরে তিন বাপের স্নেহ দেবে পড়লে মাগরি পঞ্চাশের বদলে পাস্ত দিল আল্লাহ দয়া মাই পেয়ে তো ফামস্তফামর মহা খুশি হয় ফজর জোহর আসর মাগরিব ঈশা কেন হয় কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয় তাহলে পরিশেষে এসার নামাজ এটাও আপনারা শুনুন খোদা দ্রহি খোদা দ্রহি ফেরাও ছিল বড় জ্বালা

उल्ले दे सारनामा ज जो मोहो हु तो हिला चार रगत कोड ले सा सा शाराना চার রাকাত পড়লে শা শা রাতের ইবাদত 50 এর বদলে 50 দিল আল্লাহ দয়ায় আমায় পেয়ে তো ফা মুস্তাফা মহা খুশি হয় ফজর যত রাতর মাগি এ শা কেন হয় তখন দুই কখনো দিন চার রাকাত কেন হয় আলহামদুলিল্লাহ